যুক্তরাজ্যের Department for Work and Pension এবার বেনিফিট ফ্রড মোকাবেলায় নতুন পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, বিশেষ পরিস্থিতিতে সন্দেহভাজন ব্যক্তির জীবনযাত্রা সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য প্রতিবেশীর সহায়তা নেওয়া হতে পারে। তবে এই তথ্য সংগ্রহ কোনো নিয়মিত প্রক্রিয়া নয়, শুধুমাত্র নির্দিষ্ট ক্ষেত্রে এবং প্রমাণের প্রয়োজন হলে এমন পদক্ষেপ নেওয়া হবে। সম্প্রতি ফ্রিডম অফ ইনফরমেশন আইনের আওতায় করা এক অনুরোধের জবাবে বিষয়টি স্পষ্ট করেছে dwp। তারা জানায়, প্রতিবেশীর কাছ থেকে মৌখিক তথ্য বা সাক্ষ্য নেওয়া হলেও কখনোই তাদের দিয়ে সন্দেহভাজন ব্যক্তির ওপর গোপন ভিডিও নজরদারির নির্দেশ দেওয়া হবে না। dwp নিজস্ব তদন্তকারীরাই কঠোর আইন ও নির্দেশিকা মেনে নজরদারি পরিচালনা করেন, যা Regulation of Investigatory Power Act 2000 অনুযায়ী নিয়ন্ত্রিত। বর্তমানে যুক্তরাজ্যে প্রায় ২ কোটি ২৭ লক্ষ মানুষ রাষ্ট্রীয় পেনশন বা বিভিন্ন কল্যাণ ভাতা পাচ্ছেন। তবে সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গেছে, ভাতা জালিয়াতি ও ত্রুটির কারণে সরকারের অতিরিক্ত ব্যয় বেড়ে দাঁড়িয়েছে ৯.৭ বিলিয়ন পাউন্ডে, যা আগের বছরের ৮.৩ বিলিয়ন পাউন্ড থেকে উল্লেখযোগ্যভাবে বেশি। এ কারণে ভাতা ব্যবস্থার স্বচ্ছতা বজায় রাখতে নজরদারি আরও কঠোর করা হয়েছে। এদিকে dwp এই বছরে ৬টি ভাতাকে বিশেষ নজরদারিতে রেখেছে। এর মধ্যে রয়েছে universal credit, housing benefit, pension credit, state pension, personal independence payment এবং কেয়ারার্স অ্যালাউন্স। এছাড়াও জব সিকার্স অ্যালাউন্স বা প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও যদি জালিয়াতির আশঙ্কা থাকে, তাহলে তদন্তকারীরা প্রতিবেশীর বক্তব্য নিতে পারেন। কোন কোন পরিস্থিতিতে dwp এর সন্দেহ সৃষ্টি হতে পারে? উদাহরণস্বরূপ, অসুস্থতা বা আঘাত ভুয়া দেখিয়ে প্রতিবন্ধী ভাতা নেওয়া, কাজ বা ব্যবসা থেকে আসল আয় গোপন করে কম আয়ের ভান করা, সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে বসবাস করেও আলাদা থাকার ভান করে অতিরিক্ত ভাতা নেওয়া, সম্পদ বা আয়ের হিসাব কারসাজি করে প্রকৃত আর্থিক অবস্থা গোপন করা। এছাড়া অনেকেই ভালো চাকরি বা ব্যবসা করে থাকলেও সরকারের নথিতে নিজেদের কম আয়কারী হিসেবে উপস্থাপন করা। কেউ কেউ আবার স্বামী স্ত্রী একসাথে থেকেও আলাদা থাকার কাগজপত্র তৈরি করে বাড়তি ভাতা নিচ্ছেন। এ ধরনের অভিযোগ পেলে তদন্তে প্রতিবেশীর সহায়তা নেওয়া হতে পারে। dwp জোর দিয়ে বলেছেন, তাদের মূল উদ্দেশ্য হল আইনগতভাবে নিরপেক্ষ থেকে সঠিক প্রমাণ সংগ্রহ করা। অভিযুক্তের বিরুদ্ধে কিংবা পক্ষে যে প্রমাণই হোক না কেন তা সঠিকভাবে উপস্থাপন করাই তদন্তের লক্ষ্য। তবে প্রতিবেশীদের দিয়ে গোপনে নজরদারি চালানো হবে না বলেও সংস্থাটি নিশ্চিত করেছে। এই খবরটিকে কেন্দ্র করে ব্রিটিশ বাংলাদেশিদের অনেকে বলছেন, সরকার যদি প্রকৃত জালিয়াতদের ধরতে পারে তবে এতে কোনো আপত্তি নেই, কারণ ভাতা ব্যবস্থা অপব্যবহারের কারণে সৎভাবে বেনিফিট নেওয়া মানুষরাই ক্ষতিগ্রস্ত হন। অন্যরা আশঙ্কা প্রকাশ করেছেন, প্রতিবেশীর মাধ্যমে তথ্য সংগ্রহের কারণে অনেক সময় নির্দোষ মানুষও হয়রানির শিকার হতে পারেন। তাদের মতে, ব্যক্তিগত শত্রুতা বা ভুল বোঝাবুঝির কারণে কেউ যদি ভুল তথ্য দেয়, তাহলে একজন সাধারণ পরিবারকে বড় ধরনের সমস্যায় পড়তে হতে পারে।